আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আক্তার। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম।
যুদ্ধবিরতির নামে গাজায় মরণ ফাঁদ, ইয়েলো লাইন যেন মৃত্যুপুরী। ঘরে ফিরতে গিয়েই অকাতরে প্রাণ দিচ্ছে ফিলিস্তিনিরা। ফের জ্বলছে খান ইউনুস ও রাফা, ইসরায়েলি স্নাইপারের গুলিতে ঝরছে রক্ত। যুদ্ধবিরতি ভেঙেই চলছে বর্বরোচিত হামলা। জুমার নামাজে রক্তস্রোত, সিরিয়ার মসজিদে ভয়াবহ আত্মঘাতী হামলা, সিজদারত অবস্থায় শাহাদাত বরণ করলেন বহু মুসল্লি। অপারেশন সিন্দুর ফাঁস, ভারতের বিরুদ্ধে চীন ও পাকিস্তানের ভয়ঙ্কর গোপন ছক, মার্কিন গোয়েন্দা রিপোর্টে তোলপাড়। ক্ষমতায় ফিরেই রুদ্রমূর্তি ট্রাম্পের, নাইজেরিয়ায় আইএসের ওপর ভয়াবহ বিমান হামলা, খ্রিস্টান হত্যার নিলেন কঠিন প্রতিশোধ। এবং ভারতের জন্য মহাবিপদ, এবার বিমান বাহিনী বানাচ্ছে টিটিপি, টার্গেটে কাশ্মীর ও গিলগিট, ফাঁস হল গোপন নকশা।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে একটি ছোট অনুরোধ, এই ভিডিওতে লাইক দিন আর কমেন্ট করে আমাদের জানিয়ে দিন আপনি কোন জেলা বা বিশ্বের কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন ও শুনছেন।
যুদ্ধবিরতির নামে গাজায় আসলে কী চলছে? গত 2 মাসেও থামেনি মৃত্যুর মিছিল, বরং নিরাপদ ভেবে ঘরে ফিরতে গিয়েই প্রাণ হারাচ্ছেন শত শত ফিলিস্তিনি। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চলছে 2 মাসেরও বেশি সময় ধরে, কিন্তু ফিলিস্তিনিদের রক্তঝরা একদিনের জন্য বন্ধ হয়নি। গাজার পূর্ব ও পশ্চিম অংশের মাঝখানে ইসরায়েলি সামরিক বাহিনী যে ইয়েলো লাইন তৈরি করেছে, তা এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এই সীমানা পার হতে গিয়ে বা ভুলবশত কাছে চলে যাওয়ায় অসংখ্য সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি স্নাইপাররা সন্দেহভাজন মনে করলেই গুলি চালাচ্ছে, এমনকি বেসামরিক নাগরিকদের ওপরও। ফিলিস্তিনিদের অভিযোগ, ইসরায়েল যুদ্ধবিরতির তোয়াক্কা করছে না এবং তাদের আচরণে মনে হচ্ছে গাজার মানুষের জীবনের কোনো মূল্যই নেই। অন্যদিকে ইসরায়েলি বাহিনী দাবি করছে তারা কেবল হুমকির জবাবেই গুলি চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হল জ্বালানি কাঠ সংগ্রহ করতে যাওয়া বা নিজের ধ্বংসপ্রাপ্ত ঘর দেখতে যাওয়া সাধারণ মানুষও রেহাই পাচ্ছেন না। আল হাসাস বা মাইসা আল আত্তারের মতো নিরীহ মানুষরা কেবল ভুল সময় ভুল জায়গায় থাকার কারণে প্রাণ হারিয়েছেন। পরিসংখ্যান বলছে, যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত 406 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে 157 জনই শিশু। যদিও আগের যুদ্ধের তুলনায় এই সংখ্যা কম, তবুও এটি প্রমাণ করে যে গাজায় শান্তি এখনও অনেক দূরে। সুড়ঙ্গ থেকে হামাসের আচমকা হামলা এবং ইসরায়েলের পাল্টা কঠোর সামরিক পদক্ষেপের কারণে গাজার পরিস্থিতি এখনও বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, যেখানে সাধারণ মানুষের জীবন সবসময় ঝুঁকির মুখে।
যুদ্ধবিরতির ওপর বিশ্বাস রেখে সাবান পরিবার তাদের ধ্বংসপ্রাপ্ত বাড়ি দেখতে গিয়েছিল, কিন্তু ফেরার পথে ইয়েলো লাইনের কাছে তাদের গাড়িটি লক্ষ্য করে কোনো সতর্কবার্তা ছাড়াই হামলা চালানো হয়। মাত্র 14 বছর বয়সী উসমান ছাড়া গাড়িতে থাকা তার বাবা মা এবং ভাইবোন সহ পরিবারের সবাই প্রাণ হারান।
ইসরায়েলি বাহিনী দাবি করে গাড়িটি তাদের জন্য হুমকি ছিল, কিন্তু উসমান জানায় তারা কেবল ধ্বংসস্তূপ সরিয়ে সামনে এগোচ্ছিল। অন্যদিকে নুসেইরাতে আবু দালাল পরিবারের উপর মাঝরাতে নেমে আসে বিমান হামলা। ইসরায়েল দাবি করে তারা ইসলামিক জিহাদের কমান্ডারদের লক্ষ্য করেছিল, কিন্তু সেই হামলায় প্রাণ হারায় ৩ বছরের যমজ শিশুসহ পরিবারের ১৮ জন সদস্য। কোনো আগাম সতর্কবার্তা ছাড়াই এই হামলা চালানো হয়। প্রতিবেশী এবং স্বজনরা ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক লাশ বের করে আনেন। ইসরায়েলি বাহিনীর দাবি, তারা বেসামরিক ক্ষতি এড়াতে চায়, কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলছে। হামলার পর বেঁচে যাওয়া স্বজনদের আহাজারিতে আকাশ ভারী হয়ে ওঠে। নিহতদের মধ্যে ছিলেন মেধাবী শিক্ষার্থী দুহা, যে উচ্চ মাধ্যমিকে ৯৬.৭% নম্বর পেয়েছিল। এমন মেধাবী তরুণ প্রাণগুলো অকালেই ঝরে যাচ্ছে। ইসরায়েল তাদের লক্ষ্যবস্তু খতম করার কথা বললেও এই হামলায় যে সাধারণ নিরপরাধ মানুষেরা বলি হচ্ছে, তার দায় কে নেবে? এই প্রশ্নই এখন গাজার প্রতিটি মানুষের মুখে।
ফের উত্তপ্ত খান ইউনুস ও রাফা। ইসরায়েলি বিমান হামলায় এবং স্নাইপারদের গুলিতে নতুন করে নিহত হলেন একাধিক ফিলিস্তিনি। লঙ্ঘন হল যুদ্ধবিরতির শর্ত। শুক্রবার গাজার খান ইউনুস এবং রাফা এলাকায় ইসরায়েলি বাহিনী আবারও ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। ফিলিস্তিনি মিডিয়া জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান এবং সামরিক যান থেকে বৃষ্টির মতো গুলি বর্ষণ করা হয়েছে। রাফার আবাসিক এলাকাগুলোতে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে এবং সমুদ্র তীরে ফিলিস্তিনি জেলেদের নৌকা লক্ষ্য করেও হামলা চালিয়েছে ইসরায়েলি নৌবাহিনী। গাজা সিটির আল তুফা সহ বেশ কিছু এলাকায় নতুন করে বাড়িঘর ধ্বংসের খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার তথাকথিত ইয়েলো লাইন পার হওয়ার অভিযোগে ইসরায়েলি সৈন্যরা অন্তত তিনজন ফিলিস্তিনিকে হত্যা করেছে। ইসরায়েলি বাহিনীর দাবি, নিহতরা তাদের জন্য হুমকি ছিল। ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল শত শতবার এই চুক্তি লঙ্ঘন করেছে এবং অন্তত ৪১১ জনকে হত্যা করেছে। গাজার পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ আকার ধারণ করছে, যেখানে সাধারণ মানুষের পালানোর কোনো পথ নেই। অন্যদিকে পশ্চিম তীরেও থেমে নেই সহিংসতা। রামাল্লার কাছে জুমার নামাজরত এক ফিলিস্তিনির ওপর গাড়ি উঠিয়ে দেওয়ার অভিযোগে এক ইসরায়েলি সেটলারকে গৃহবন্দী করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যায়, নামাজরত অবস্থায় ওই ব্যক্তিকে এটিভি গাড়ি দিয়ে ধাক্কা দেওয়া হয়। এ ধরনের ঘটনা প্রমাণ করে যে কেবল গাজা নয়, পুরো ফিলিস্তিন জুড়ে উত্তেজনা এবং সংঘাতের আগুন দাউ দাউ করে জ্বলছে। ভারতের জন্য বড় বিপদ। পাকিস্তানি তালিবান বা টিটিপি এবার তৈরি করছে নিজস্ব এয়ারফোর্স, আর তাদের টার্গেটে এখন কাশ্মীর। তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপি তাদের ২০২৬ সালের নতুন সাংগঠনিক কাঠামো ঘোষণা করেছে, যেখানে সবচেয়ে চমকপ্রদ তথ্য হল তাদের নিজস্ব এয়ারফোর্স ইউনিট গঠনের পরিকল্পনা। সেলিম হাক্কানির নেতৃত্বে এই ইউনিট মূলত ড্রোন হামলার ওপর জোর দেবে বলে ধারণা করা হচ্ছে। শুধু তাই নয়, টিটিপি কাশ্মীরকে তাদের নতুন কিলায়াত বা প্রদেশ হিসেবে ঘোষণা করেছে, যা ভারতের নিরাপত্তার জন্য এক অশনি সংকেত।
রিপোর্ট অনুযায়ী টিটিপি গিলগিটকেও দুটি আলাদা ইউনিটে ভাগ করেছে এবং পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও বালুচিস্তানে হামলা জোরদার করার ছক কষছে। 2022 সালে পাকিস্তান সরকারের সাথে যুদ্ধবিরতি বাতিল করার পর থেকে টিটিপি পাকিস্তানি সেনাদের ওপর হামলা বাড়িয়ে দিয়েছে। এবার তাদের এয়ারফোর্সের ঘোষণা প্রমাণ করে যে এই জঙ্গি গোষ্ঠীটি আরও আধুনিক প্রযুক্তির দিকে ঝুঁকছে। টিটিপি তাদের নতুন এই ছকে কাশ্মীরকে অন্তর্ভুক্ত করায় ভারতকেও এখন বাড়তি সতর্ক হতে হবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, টিটিপি হয়তো কাশ্মীরে সক্রিয় অন্যান্য জঙ্গি গোষ্ঠীর সাথে হাত মিলিয়ে বড় কোনো নাশকতার পরিকল্পনা করছে। পাকিস্তানের সেনাবাহিনী টিটিপিকে দমনে হিমশিম খাচ্ছে এবং তারা উল্টো ভারতের বিরুদ্ধে টিটিপিকে মদত দেওয়ার অভিযোগ তুলছে। সব মিলিয়ে আগামী দিনগুলোতে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হতে পারে। অপারেশন সিন্দুর, ভারতের বিরুদ্ধে পাকিস্তান ও চীনের এক ভয়ঙ্কর গোপন ছক ফাঁস করল মার্কিন গোয়েন্দা রিপোর্ট। কি এই গ্রে জোন ওয়ারফেয়ার? মার্কিন প্রতিরক্ষা বিভাগের একটি চাঞ্চল্যকর রিপোর্টে দাবি করা হয়েছে যে অপারেশন সিন্দুর নামের এক গোপন মিশনে চীন সরাসরি পাকিস্তানকে সাহায্য করেছে। এই অপারেশনে পাকিস্তান সীমান্তে সশরীরে যুদ্ধ করলেও চীন পিছন থেকে তথ্যযুদ্ধ, সাইবার হ্যাকিং এবং স্যাটেলাইট নজরদারির মাধ্যমে সহায়তা দিয়েছে। রিপোর্ট অনুযায়ী বেজিং এবং ইসলামাবাদ মিলে ভারতের বিরুদ্ধে এক নতুন গ্রে জোন স্ট্র্যাটেজি বা ধূসর যুদ্ধের কৌশল সাজাচ্ছে। এই কৌশলের মূল লক্ষ্য হল সরাসরি বড় কোনো যুদ্ধ না বাঁধিয়েও ভারতকে সামরিক ও মানসিকভাবে চাপে রাখা। মার্কিন গোয়েন্দারা বলছেন, চীনা স্যাটেলাইটের রিয়েল টাইম তথ্য ব্যবহার করে পাকিস্তান ভারতের অবস্থান সম্পর্কে নিখুঁত ধারণা পেয়েছে। চীন এমনভাবে এই যুদ্ধে জড়িত ছিল যাতে তারা আন্তর্জাতিক মহলে সহজেই নিজেদের সম্পৃক্ততা অস্বীকার করতে পারে। এমনকি বিশ্বজুড়ে পাকিস্তানের পক্ষে জনমত তৈরি করতে চীন অনলাইনে প্রোপাগান্ডা চালিয়েছে বলেও অভিযোগ উঠেছে। আমেরিকার মতে চীন ভারতকে তাদের দীর্ঘমেয়াদী সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে। তাই হিমালয় সীমান্ত এবং ভারত মহাসাগরে ভারতকে কোণঠাসা করতে বেজিং পাকিস্তানকে ব্যবহার করছে। সম্প্রতি লাদাখ সীমান্তে ভারত ও চীনের মধ্যে যে সেনা প্রত্যাহারের চুক্তি হয়েছে, সেটিকেও চীন কেবল একটি কৌশলগত বিরতি হিসাবে দেখছে। এর মাধ্যমে তারা পশ্চিম সীমান্তে সাময়িক শান্তি বজায় রেখে ভারতকে আমেরিকার বলয় থেকে দূরে রাখার চেষ্টা করছে।
ক্ষমতায় ফিরেই রুদ্রমূর্তি ধারণ করলেন ডোনাল্ড ট্রাম্প। নাইজেরিয়ায় আইএসের ঘাঁটিতে চালালেন ভয়াবহ বিমান হামলা, দিলেন কঠোর হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএসের সন্ত্রাসীদের ওপর বড় ধরনের বিমান হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানিয়েছেন, খ্রিস্টানদের ওপর নির্বিচারে হত্যার প্রতিশোধ নিতেই এই হামলা চালানো হয়েছে। তিনি আইএস জঙ্গিদের আবর্জনা হিসেবে উল্লেখ করে বলেন, তিনি আগেই সতর্ক করেছিলেন যে খ্রিস্টানদের হত্যা বন্ধ না করলে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে।
মার্কিন সেনাবাহিনীর আফ্রিকা কমান্ড বা আফ্রিকম নিশ্চিত করেছে যে নাইজেরিয়া সরকারের অনুরোধেই এই হামলা চালানো হয়েছে এবং এতে একাধিক আইএস সন্ত্রাসী নিহত হয়েছে। তবে ঠিক কতজন মারা গেছে বা কোন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এটি কেবল শুরু, সামনে আরও বড় পদক্ষেপ আসছে। নাইজেরিয়া ও তার আশেপাশের অঞ্চলে আইএস এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালিয়ে আসছে। ট্রাম্প প্রশাসনের এই কঠোর পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে যে আমেরিকা আফ্রিকায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে নতুন করে বড় কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই হামলায় নাইজেরিয়া সরকারের পূর্ণ সমর্থন ও সহযোগিতা ছিল বলে জানানো হয়েছে। এখন দেখার বিষয়, আইএসের পক্ষ থেকে এর কোনো পাল্টা প্রতিক্রিয়া আসে কিনা।
জুমার নামাজের সময় রক্তে রঞ্জিত হল মসজিদ। সিরিয়ায় আত্মঘাতী বোমা হামলায় কেঁপে উঠল পুরো এলাকা, নিহত হলেন বহু মুসল্লি। শুক্রবার জুমার নামাজের সময় সিরিয়ার হোমস প্রদেশে এক ভয়াবহ আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্র এবং আল মায়াদিন টিভির রিপোর্ট অনুযায়ী, ওয়াদি আল দাহাব এলাকার ইমাম আলী মসজিদের ভেতরে এই বিস্ফোরণটি ঘটে। যখন মুসল্লিরা নামাজে মগ্ন ছিলেন, ঠিক তখনই আত্মঘাতী হামলাকারী নিজেকে উড়িয়ে দেয়। পবিত্র মসজিদের ভেতর এমন বর্বরোচিত হামলায় স্তম্ভিত পুরো বিশ্ব। প্রাথমিক রিপোর্টে জানা গেছে, এই বিস্ফোরণে বেশ কয়েকজন নিহত এবং অনেকে গুরুতর আহত হয়েছেন। তবে হতাহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। আল জাজিরার প্রতিনিধিরাও ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। শুক্রবারের মতো পবিত্র দিনে মসজিদের ভেতরে এমন নৃশংস হত্যাকাণ্ড স্থানীয় মানুষের মনে চরম আতঙ্ক তৈরি করেছে। ঘটনাস্থলে উদ্ধারকারী দল পৌঁছে আহতদের হাসপাতালে নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে সিরিয়ায় গত কয়েক বছরে এ ধরনের হামলার পেছনে প্রায়শই বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর হাত থাকে। যুদ্ধের ক্ষত না শুকাতেই ধর্মীয় উপাসনালয়ে এমন হামলা সিরিয়ার ভঙ্গুর নিরাপত্তা ব্যবস্থাকে আবারও প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। স্থানীয় প্রশাসন জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।